আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
অনেকদিন পর শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ঠান্ডা আছে, তাই জন্য ভাবলাম সবাই মিলে একটা রেসিপি করে খাওয়া যাক। তো এই রেসিপিটা হচ্ছে, এই রেসিপিটার নাম হলো আলুর বড়া। তো আমাদের বড়া প্রায় রেডি হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাবো। আর আবহাওয়াটা খুব সুন্দর এখানের, চারদিকে প্রাকৃতিক পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে একবার এলে আর যাওয়ার ইচ্ছেটাই থাকে না। তো চলো।